জানো, এক পাও আমি আগে ফালাই আর দুই পাও পিছনে ফালাই, এক পাও আগে ফালাই, দুই পাও পিছনে ফালাই। হ্যালো হ্যালো হ্যালো, আরে কথা বলছো না কেন? এবি কান্দে কি হয়েছে তোমার? এত কান্না করতেছো কেন? এই যে ফোন কিন্তু আমি কেটে দেবো, কথা বলো। হ্যালো, এই কি হয়েছে তোমার?
কি হয়েছে তুমি জানো না?
আমি জানবো কিভাবে?
এই যে তুমি চলে গেছো, বিয়ে হয়েছে কতদিন থাকছো?
বিয়ের পরে আমার 3 দিন পরে ফ্লাইট হয়ে গেছে, আমি কি করবো? তো কি আমি কি বাংলাদেশে কি চলবো নাকি? ফ্লাইট হলে আর কোনো থাকার ব্যবস্থা আছে? আর তোমার বাপ মাও তো বিয়ে দিল কয়েকদিন পরে, কি আর 4-5 দিন আগে 10-12 দিন আগে বিয়ে দিতে গিয়েছিল?
মাত্র 2টা দিন তুমি আমাকে সময় দিছো, তারপরে তুমি চলে গেছো। তোমার কি মনে হয় আমার কি জীবন না?
তো কি করবো
আমার কি সকালে বলতে কিছু নাই? আমার কি ইচ্ছা করে না আমার হাজবেন্ডের সাথে কোথাও ঘুরতে যাই?
বুঝছি, কিন্তু এখন কি করবা কও? এখন মনে করো যে তোমার বিয়ে করার পরে আর তোমার আরো বিয়ে করতে চাইছিলাম 1 মাস আগে, তোমার বাপ আজ না কাল, কাল না পরশু, হ্যান ম্যানেজ হয় নাই ত্যান ম্যানেজ হয় নাই, এইভাবে সময় নষ্ট করছে। এখন কাজ আছে সময় না, তুমি যদি মন খারাপ করো তাহলে তো এখানে আমার কাজ হবে না। দেখো তোমার জন্য আমারও পরানটা কাঁদলে, কিন্তু কাঁদলে কি করবো বাইরে কও? বাপ মাও তো শুধু টাকা ছাড়া কিছু বোঝে না। কয়েকদিন বসে থেকে খালি বাপ মাও দেখতে পারে না, শুধু টাকা টাকা টাকা, শুধু বাপ মাও শুধু টাকা। কান্না করো না ময়না, তুমি যদি কান্না করো আমারও খুব কষ্ট হয়,
তুমি জানো আমার ইচ্ছে করে তোমার সাথে থাকতে, তোমার সাথে সারাদিন শেষে রাত্রিবেলা তোমার সাথে সময় কাটাতে, সারাদিন ইচ্ছা করে তোমাকে আমার চোখের সামনে রাখি, আমার চোখের সামনে তোমাকে আমি দেখি।
আমার ইচ্ছা করে, কিন্তু কি করব। দেখো আসলে তো গরিব ঘরে জন্ম নিছি, তারপরে আমার বাপ মা যে এত খারাপ আমি বলতে পারবো না। বিয়ের পরের দিন আমি বলছিলাম যে কেবল বিয়ে করছি, ও একটা ছোট একটা মেয়েকে বিয়ে করছি, ওকে আমি কিছুদিন সময় দিই। আর আব্বা বলে কি যে বউ ধরে বসে থাকলে চলবে, আমরা সারা জীবন বিদেশ করি নেই, আমরা কি বিয়ের পরে ফাঁকে যাই নেই? জানো রাত্রে যখন খাইতে বসি না, তোমার কথা যখন মনে হয় আর ভাত খাবার পারি না, খুব কষ্ট হয়। সারাদিন যদি পরিশ্রম করি দুই মুঠা খেতে দেয়, কিন্তু খেতে বসলে না তোমার কথা যখন মনে পড়ে, আমি জানি তুমি বিশ্বাস করবে না, আমার আমার ভাতের থাল্লা পান্তা হয়ে যায় দুই চোখের পানি দিয়ে।
দেখো, তুমি যদি এভাবে কান্না করো তাহলে কিন্তু আমার আরো খুবই খারাপ লাগবে। খাইছো? সকালে ভাত খাইছো?
আজকে যদি তুমি আমার পাশে থাকতে, আজকে আমি খাই না, আজকে আমার শরীর অসুস্থ, তুমি আমার খোঁজ নিতা, আমার কপালে হাত রেখে দেখতে আমার কি হয়েছে, আমার জ্বর হয়েছে নাকি, আমার মাথা ব্যথা করলে একবার মাথায় হাত বুলাই দিতা।
দেখো, এরকম কথা বলে আমাকে আর কষ্ট দিও না। আমি কামে থাকি ঠিকই, কিন্তু সবসময় তোমার কথাই স্মরণ করি। কি করবো কও? ভিডিও ফোনে যদি তোমাকে আমি দেখি আমি ঠিক দেখতে পারি না, এই জন্য তোমাকে আমি গাল পারি যে ভিডিও ফোনে তুমি আর আমার সাথে কথা বলো না, কারণ তোমাকে দেখলে আমার সহ্য হয় না। আর কি কি করবো কও? এ কি বাংলাদেশ থেকে বাংলাদেশ যে এখন তুমি গাড়ি উঠে চলে যাবো? শোনো, ভুল আমার একটাই, আমার বিদেশে আসা। যদি না আসে, যদি দুজন ঢাকা যায়, যদি রুম নিয়ে ভাড়া থেকে যদি কামলা বেঁচে যদি খাইতাম, রিক্সা চালা খাইতাম, তাহলে জীবনে শান্তি পাইতাম, তোমার মুখটা দেখতে পারতাম। রাতে যখন কাজের শেষে আসি তোমার মুখটা আমার চোখের সামনে ভেসে ওঠে, তখন আমি ঠিক দেখতে পারি না, খুব কষ্ট হয় আমার, খুব কষ্ট। তুমি মন খারাপ করো না। ওরা সবাই কেমন আছে? কি করে সবাই? ওরা ভালো আছে?
সবাই ভালো আছে, ওরা সবাই ভালো আছে, তোমার মা ভালো আছে, তোমার বাবা, তোমার ভাই বোন সবাই ভালো আছে, শুধুমাত্র আমি একমাত্র অভাগিনী ভালো নাই।
আমি জানি। আরে পাগল, তোমাকে বাড়িতে এসে কি তুমি মনে করছো আমার ভালো লাগতেছে? আজকে 21টা দিন ধরে আইছি, আমার মনে হচ্ছে যে কত 21 বছর চলে গেছে। কিন্তু আমি জানি না আমি বেশি দিন থাকতে পারবো না তোমাকে ছাড়া। আমার মাঝে মাঝে মনে হয় কি জানো, যে আমি এখানে আত্মহত্যা করে দেই, কিন্তু আত্মহত্যা করে দিলে তো তোমার মুখটা দেখতে পারবো না। আমি শুধু ধৈর্যের মধ্যে আছি, কিছু টাকা ইনকাম করে আমি ভিসা লাগায় চলে যাব, তাও তো তোমার মুখটা দেখতে পারবো। তুমি কিছুদিন ধৈর্য ধরো শোনা, তুমি মনটা খারাপ করো না। বাড়ির কাজকামগুলো কি আপা করে না তোমার করতে হয়?
যে শ্বশুর বাড়ির স্বামী থাকে না, সেই শ্বশুর বাড়ি সেই বউয়ের মর্যাদাটা কোথায় থাকে তুমি জানো না, বুঝো না? সব কাজ আমি করি নাকি কেউ করে, বুঝতে পারো না?
বুঝি। তারপরে তো আমি মাকে বলছিলাম দেখেন ছোট একটা মেয়ের নিয়ে আসেন, কইলো যে ওই চিন্তা তোর করা লাগবো না, তুই যা। শোনো একটা সত্যি কথা বলি, যখন আমি এয়ারপোর্টে ঢোকানো ছিলাম না, আমার মন চাইছিল কি যে আমি গাড়ি থেকে নেমে পালাই। আবার চিন্তা করলাম অনেক লোকের টিকিট টাকা নিছে আমার বাপ মা, টাকাটা কোথায় থেকে দিবে?
জানো, এক পাও আমি আগে ফালাই আর দুই পাও পিছনে ফালাই, এক পাও আগে ফালাই, দুই পাও পিছনে ফালাই। যখন আমাকে এয়ারপোর্টে যখন আমাকে প্লেনে যখন তুলে দিল না, আমি তোমাকে বুঝাই বলতে পারবো না। যদি আমার পেটের ভিতরে তো চোখের ভিতরে শরীরের ভিতরে অল্প পানি, যদি বেশি পানি থাকতো না, ওই চোখের পানি দিয়ে না সারা বাংলাদেশ বন্যা হয়ে যেত, বাড়ি গাড়ি সবাই চলা যেত। ঠিক আছে, আমার কাজের সময় হয়ে যাচ্ছে, কাজ করতে হবে। তোর বাড়িতে ফোন দিছিলা? তোমার আম্মুর সাথে কথা বলছো?
কথা বলছি,
কি বলছো?
আমাকে ওই বাসায় চলে যাইতে বলে। শুধু আমি চাইতেছি না তোমার কারণে, কারণ তোমার স্মৃতিগুলা এই বাসায় যে দুই দিনই আছে, এই বাসায় অনেক স্মৃতি আছে তোমার সাথে আমার, এই কারণে ওই বাসায় আমি যাই না। এই বাসায় শত কষ্ট সহ্য করে তোমার কথা ভেবে আমি এই বাসায় থাকতেছি।
দেখো, কিছুদিন এ বাড়িতে থাকো, কিছুদিন ওই বাড়িতে থাকো, দেখতে দেখতে 6টা মাস কেটে যাবে। আমি তোকে কথা দিচ্ছি, আমি 2 মাসের বেতন উঠাই আমি বিশাল আগে চলে যাব। আমার বাপের কি থাকলো না থাকলো এটা আমি দেখবো না, প্রয়োজন হলে আমরা অন্য একটা ব্যবসা করে খাবো। ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না সোনা।
তুমি চলে আসো বাংলাদেশে, আমার আর ভালো লাগে না।
আমি চল, আচ্ছা ঠিক আছে, আমি চলে আসবো। আমি রাখলাম, আমাকে কাজে ডাকতেছে। হ্যাঁ রাখলাম আমি, ওকে।
রেখে দিবা?
কাজে ডাকতেছে, কাজ করতে হবে,
আবার কখন ফোন দিবা?
যখন সময় পাই। রাখো, ওকে।
ফোনটা কিন্তু আমার কাছে রাখবো, ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, রাখো।